বাজলো তোমার আলোর বেণু।
বাংলা বর্ষ পঞ্জিকা অনুযায়ী সময়টা শরৎকাল। শরৎকাল এলেই চারদিকে সাদা মেঘের মাঝে কাশফুল দিয়ে ছেয়ে যায় চারপাশ। আকাশে সাদা মেঘের ভেলা ও দৃষ্টিনন্দন কাশবন যেন জানান দিচ্ছে দুর্গা দেবীর আগমনী বার্তা। চারদিকে তখন শোনা যায় সনাতন ধর্মাবলম্বীদের পুজোর সরগরম। দুর্গোৎসবে বড় একটি অংশ জুড়ে রয়েছেন এই সম্প্রদায়ের প্রতিমা শিল্পীরা, যাদের প্রতিমা কারিগর কিংবা মালাকারও বলা হয়। কুড়িগ্রামে শারদীয় দুর্গোৎসবকে ঘিরে এসব প্রতিমা শিল্পীদের ব্যস্ততা বাড়লেও প্রতিমার সঠিক দাম না পাওয়া আর পূজার সংখ্যা কমানোর প্রভাবে খুশি নন কারিগররা।
এই 2 বছর থেকে তো দাম বেশি পাই না, তাই এবার একটু প্রত্যেকটা জিনিসের দাম বেশি। এবার একটু আশা করি যে একটু রেট বাড়বে। রেট বাড়লে তো ভালো হবে, নাহলে তো আমার পোষবার নয়, লস হবে। প্রত্যেকটা জিনিসের দাম বেশি।
এই ছোটোগুলো ফিনিশিং করলে আমরা ঠাকুর বিদায় দেবো, মন্দিরে মন্দিরে ঠাকুর পাঠিয়ে দেবো। পাঠিয়ে দেওয়ার পরে তারপরে কালারে ধরবো। সেই হিসেবে আমরা প্রতিমার দাম পাই না। তা আমরা একটু আবেদন করি সরকারের কাছে যে আমাদের প্রতি যেন একটু দৃষ্টি দেয়, আমরা যেন কিছুটা সরকারের কাছ থেকে ভর্তুকি পাই, এইটাই আমাদের সরকারের কাছে আশা।
এক একজন কারিগর ৮ থেকে ১২টি করে প্রতিমা তৈরি করেছেন, যা বিগত বছরে ছিল ১৬ থেকে ২০টি। জেলার বাইরে থেকে প্রতিমার অর্ডার পেলেও গত ২ বছর থেকে করোনার প্রভাবে সেটিও বন্ধ হয়ে গেছে। তবে লাভ কম হলেও উৎসব কমিটির পছন্দের চাহিদা মতো তারা প্রতিমা গড়ছেন আপন হাতের ছোঁয়ায়। পাশাপাশি পুজোর মাটির সরঞ্জাম হাঁড়ি, কলস, ঘট, সরা প্রদীপ ইত্যাদিও গড়ছেন কারিগররা। জেলার কাঁঠালবাড়ি, দাসের হাট, বৈদ্যর বাজার, ঘোগাধা, পালপাড়া সহ বিভিন্ন এলাকায় তৈরি হচ্ছে মাটির সরঞ্জাম ও দুর্গা প্রতিমা। প্রতিমায় এখন মাটির প্রলেপ দেওয়া হচ্ছে। রং তুলির ছোঁয়া পড়বে ২৫ সেপ্টেম্বর মহালয়ার পর। ৫ দিনের এই শারদ উৎসব শুরু হবে ১ অক্টোবর থেকে। কুড়িগ্রাম পূজা উদযাপন পরিষদের তথ্য মতে এবার জেলার ৫১৪টি পূজা মণ্ডপে অনুষ্ঠিত হবে শারদীয়া দুর্গোৎসব, যা গত বছরের চেয়ে ৭টি কম।
বিগত বছরে যে কুড়িগ্রাম জেলার উলিপুর সহ দুইটি উপজেলায় যে প্রতিমা ভাঙচুরের ঘটনা ঘটেছে, আমরা এবছর সে ধরনের ঘটনা যাতে না ঘটে এই জন্য প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। আমরা আশা করি প্রশাসন এ ব্যাপারে সচেষ্ট থাকবেন, যাতে হিন্দু সনাতন ধর্মের মানুষ এবছর শারদীয় দুর্গোৎসব সুষ্ঠু এবং সুন্দরভাবে উদযাপন করতে পারে।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।